ট্যাং। তো সকালে খাবার নিয়ে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে, প্যাচাল পারতে, আড্ডা মারতে, টাইম পাস করতে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সাড়ে দশটা মতন। তো সাড়ে দশটা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এতক্ষণ তো তোমরা দেখে নিলে আমার দিওয়ালি, ছোটা দিওয়ালি আমি কিভাবে মানালাম, প্রদীপ জ্বালালাম, ঘর লাইটিং তো আগের দিনই করে রেখেছিলাম, মানে সেট করে রেখেছিলাম লাইটগুলো। আর এগুলো তো সব আমি একাই করি, অনেক বছর ধরেই নিজেই করি। তো আমার পছন্দ হয় না কাউকে দিয়ে করানো। আর আমার যেহেতু ঘরগুলো ছোট, উপরের তো ছাদের একটাই ঘর, তো ওই পয়সা খরচা করে লাইট লাগানো মানে বেকার, ফালতু। একবার লাগিয়েছিলাম, অনেকগুলো টাকা নিয়েছে, তো আমার সে টাকাটা গায়ে লাগে, ওই জন্য আমি নিজেই লাইট লাগাই। আর আজকে খাবারে নিয়েছি হচ্ছে মুড়ি ভাজা আর চানাচুর, টক ঝাল মিষ্টি চানাচুর আর সঙ্গে দুধ চা। আজকে যেহেতু দিওয়ালি, তো ভাবলাম যে না আজকে একটু দুধ চা খাওয়াই যেতে পারে। তো এই হচ্ছে আজকে সকালে টিফিন। টিফিনটা করবো, করে এই ঘরে বিছনা টিছনাগুলো তুলবো, আমাকে এগুলো তুলতে লাগবে আজকে, চাদর টাদর সব নতুন পাতবো। আর বিশাল একটা বড় কাজ করবো আজকে, সেটাও তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তা আগে খেয়ে নিই, আর সবার দিওয়ালি যেন খুব ভালো কাটে সেটাই বারবার মন থেকে বলবো। আমার দিওয়ালিও যেন ভালো কাটে সেটাও আমি আশা করব। তো এইটুকুই। আর বাচ্চাদের সব সাবধানভাবে রেখো, খুব ভালো করে রেখো। বাজি পটকা তো এমনি পোড়াতে না করেছে, তাও অনেকেই পোড়াবে, কিন্তু পোড়ালে পরেও খুব সাবধানতার সঙ্গেই, কারণ জিনিসগুলো খুব একটা ভালো না। তো আমার তো বাড়িতে প্রত্যেক বছর, মানে এই দু বছর বাদে, করোনার জন্য তার আগের বছর বন্ধই ছিল, আর যেহেতু মানে স্ট্রিক্টলি নিষেধ ছিল এসব পোড়ানো, তো বন্ধই ছিল দু বছর। তো প্রত্যেক বছর আমার বর মানে বিশ তিরিশ হাজার টাকার বাজি পটকা আনতো, সব বাচ্চারা মিলে পোড়াতো। কিন্তু এই দু বছর ধরে বন্ধ। এবারও আমি কিচ্ছু কিনিনি, ওই ডুগ্গুকে আর জিয়াকে একটু তারাবাতি কিনে দিয়েছি, এটুকুই। ওরা যেহেতু যেহেতু একদমই ছোটো, আর আমার ছেলেরা তো এখন বড় হয়ে গেছে, বললে পরে বুঝবে ব্যবস্থা, মানে জিনিসটাও আশেপাশে দেখছে, তো পেপারেও পড়ছে, ওরা সতর্ক হয়ে গেছে। কিন্তু ওরা যেহেতু বাচ্চা, তো ওই তারাবাতি একটু কিনে দিয়েছি, ওটাই ওরা পোড়াবে। প্রচুর টাকার বোম ফাটাতাম আমরা প্রত্যেক বছরই, আর সারা পাড়ার লোক সে আমাদের বাজি পটকা কখন আমরা পোড়াবো এটার জন্য ওয়েট করে থাকতো। তো পাস্ট is past, যেটা চলে গেছে চলে গেছে, আর কি বলবো। আর খেয়ে নি এখন রাই।
হাই।
তো অনেক দিন পরে তোমাদের রায়ের সাথে দেখা হলো। যাই এখন একটু ব্যস্তই থাকে পড়াশোনা নিয়ে, যেহেতু ক্লাস খুলে গেছে, অনলাইনে ক্লাস, টিউশন যাওয়া। তার বেশি বকবক না করে খেয়ে নিই, তারপরে কী কাজ করবো সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই হলো আমার পুরো বিছানার লুক। দেখো চাদরটা তো সব পাল্টে নিয়েছি, আর চাদর পাল্টলে বা মানে পাল্টালে সত্যি ঘরটা একটু অন্যরকম লাগে, নতুন নতুন লাগে, তাই না? আর এইটা না আমি দুটো চাদর পাতলাম, এই যে প্রথমে এই চাদরটা পেতেছি, এটা ডবল বেড কভার, আর এটা সিঙ্গেল। মানে এটাতে যেহেতু ওই চিনি ওঠে, খেলা টেলা করে, তো রাত্রিবেলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন চাদরে শুতেই আমার বেশি পছন্দ। তো এটা রাত্রিবেলা উঠিয়ে দিব, নিচেরটাতে শুবো, তো ওই জন্যই ডবল চাদর পাতলাম। আর এটা প্রিন্টটা খুব সুন্দর লাগছিল, তো এটাও নতুনই, দুটো চাদরই নতুন।
তো চলো এবার বাইরে যাই, কি কাজটা করব তোমাদের সেটা দেখাই।
তো এই যে মহান কাজ করতে আমি চলে এসেছি, মানে চিনিকে আমার স্নান করাতে হবে আজকে, আমার দায়িত্বে পড়েছে। তো জানি না ও কতটুকু আমার সঙ্গ দিবে, কারণ আমি এর আগে ওকে করাইনি। এর আগে আমি অন্য পেটদের চান করিয়েছি, মানে লুসিকে চান করিয়েছি, ডোনাকেও স্নান করিয়েছি, কিন্তু চিনিকেই প্রথমে স্নান করাচ্ছি। আর এই যে চিনির শ্যাম্পু নিয়ে নিয়েছি, সাবান, আর হচ্ছে চিনির একটু গরম জলও নিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা জলে তো করাবো না, গরম জল ঠান্ডা জল মিশিয়ে এই বালতিতে নিয়ে নিয়েছি। আর ওই গামলার মধ্যে উঠিয়ে আমি ওকে স্নান করাবো, এই যে গরম জলের মধ্যে আছে, একটু ঠান্ডা জলও মিশিয়ে নিচ্ছি। তো স্নান করাই, দেখি ও কিভাবে করা করে আর কি, আমাকে পুরো ভিজিয়ে টিজিয়ে না দেয়, এটাই চাচ্ছি, আর কিছুই না। তো লুসিকে আমি যখন স্নান করাতাম আমি গামলার মধ্যে বসিয়ে নিয়ে স্নান করাতাম, তো চেষ্টা করবো ওকেও সেইভাবেই করানোর। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ওকে স্নান করাই, একদম বাংলা ওয়াশ দেবো আজকে ওকে, তো তোমরা দেখতে থাকো।
এই যে আমার চিনু চলে এসেছে, এই দেখো স্নান করে এরকম ওকে একটা জামা পরিয়ে দিছি। আজকে পূজা না, সাজুগুজু করছে, দেখো ওই দেখো টিপ পড়ছে, টিপ দেখো টিপ দেখো টিপ দেখো, আর টিপ দেখো। একটু জামাটা দেখা, ভালো করে দেখা। এই যে এই যে এই যে ডুগুদাদার জামা পরছে, স্ট্যান্ড ট্যান সব শেষ। তাই এই দেখো ঠিক আছে, সুন্দর হয়েছে। আর আমি কি করেছি, পিছন দিকটা এরকম কেটে এখানটাতে একটা ফিতা লাগিয়ে দিয়েছি, টাইট করে বেঁধে দিয়েছি, তাহলে আর খুলবে না। এবার ওকে আমি বেঁধে আসি, নাহলে আমার সাথে কথা বলতে দেবে না তোমাদের। তো চলে আসলাম একদম স্নান টান করে, চিনিকে স্নান করে একদম খুব ভালো করে মুছিয়ে রোদে রেখেছিলাম খানিকক্ষণ। তো রোদে রাখার পরে এই একটু আগে সিঁড়িতে ওখানে একটু বেঁধে দিলাম। আর যদিও এরকম অবস্থা খুলে দিতাম তো সারা বাড়ির কাদা টাদা একদম গায়ে মেখে আবার ভূত হয়ে থাকতো। তো যাকে হলো একটা বিশাল কাজ আমার। আর কি বলতো, অনেকেই আছে যারা পেটকে স্নান করানোর পরে তাকে ড্রায়ার দিয়ে তাদের গাটাকে শুকায়, কিন্তু এটা কিন্তু একদমই উচিত না। ওদের লোমটা কিন্তু নষ্ট হয়ে যায় ড্রায়ারের ফলে। যেরকম মানুষের চুলেও ক্ষতি করে ড্রায়ার দিয়ে শুকানো, ওদেরও কিন্তু এফেক্ট পড়ে। আর চামড়া যদি হিটটা লাগে তাহলে সেটাও খুব খারাপ। তো ওই জন্য আমি কোনোদিনও ড্রায়ার দিয়ে কারোর গায়ে শুকাই না, আমি রোদে দাঁড় করিয়ে রোদে ওদের গা শুকাই, আর খুব ভালো করে শুকনো কাপড় দিয়ে আবার ভালো করে মুছে দিই, তো এইভাবেই শুকাই। তো যাকে একটা কাজ হয়ে গেল, বড় কাজ। আর আরেকটা কথা বলি যে এই যে আমি লাইটিং টাইটিংগুলো লাগিয়েছিলাম বাড়িতে, যে লাইটগুলো লাগিয়েছি আর কি, তো সেগুলো ভিডিও করতে পারিনি, কারণ এগুলো ভিডিও করতে না একজনকে দরকার হয়। মানে একজন, আমি যদি লাইটগুলো লাগাই তো আমাকে একজনকে বলতে লাগবে যে আমার ভিডিওগুলো করো। তো সেরকম আমার বাড়িতে কোনো লোক নেই, কারণ ছেলে পড়তে চলে গেছিলো, ছেলে ক্লাস থাকে, ছেলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তো সবসময় ওকে ডিস্টার্ব করা উচিত না, যেহেতু এটা আমার শখ। আর হাজব্যান্ড তো আমার সকালে বেরিয়ে যায়, রাত্রেও আসে, তো তাকেও এগুলো আমি বলি না। আমি যতটুকু পারি আমার নিজের ভিডিও আমি নিজেই বানাই, নিজেই তৈরি করি এবং এডিটও নিজে করি, সবটাই আমার যেহেতু শখ আমিই করি। আমি কাউকে বলি না, খুব একটা বলি না। কোনো সময় ছেলেকে হয়তো বলি, ছেলে যখন ফ্রি থাকে, কিন্তু তাকেও ডিস্টার্ব করি না। আর আমার শাশুড়ি মা এগুলো পারে না, ওই জন্যই আমি না এগুলো দেখাতে পারি না। অনেক কিছুই আছে যেগুলো ইচ্ছা করে যে তোমাদের দেখাই, কিন্তু ক্যামেরাটা কোথায় রাখবো, কোথায় ধরবো, এইসব চক্করে পড়ে আমার আর সেগুলো ভিডিও করা হয় না। তো যাই হোক, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো লাইটিং লাগ মানে লাইটগুলো লাগিয়েছি, তো সেটা লাগানোর পরে কীরকম লাগছে সারা বাড়ি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের রান্নাবাড়িও বেশি শেয়ার করলাম না, বেশি কি কিছুই শেয়ার করিনি। তো কারণ সেটা হচ্ছে আমি আজকে রান্না করিনি, আমার শাশুড়ি মাই রান্না করেছে। আজকে শুটকি মাছ হয়েছে, আর শুটকি মাছ আমি করি না রান্না, আমি খাইও না, আমি সেই গন্ধ সহ্য করতে পারি না। তো শুটকি মাছ রান্না হয়েছে, হাজব্যান্ড ওইটাই নিয়ে গেছে। আর আমি বলেছি যে প্লেন আমি ডাল আর আলু ভাজা খাবো, ছেলেও তাই খাবে। আর কাতল মাছ আছে, যদি ছেলে খায় তো ওকে দিয়ে দিব। আমি কালকে খেয়েছি কাতল মাছ, আমার আর খেতে ইচ্ছা করে না। আমার মাছটা যত ভালোই লাগে না, তো আমার ফেভারিট খাবার ডাল আলু ভাজা, তো সেটা আছে, সেটা ব্যাস হয়ে যাবে। আর শুটকি হয়েছে বরের জন্য, আর চিংড়ি মাছ হয়েছে, চিংড়ি মাছ হয়েছে। তো চিংড়িও আমি যেহেতু খাই না, তো ওর জন্যই রান্নাবাড়ি আর বিশেষ কিছু দেখালাম না। তো খাবার নিয়ে শোরুমে চলে গেছে একবারে। আর পাড়ায় পুজো হচ্ছে, তোমরা আওয়াজ হয়তো শুনতেই পাচ্ছ। তো যদি পারি আজকে সন্ধ্যাবেলা সেই ঠাকুরটার ভিডিও করে তোমাদের দেখাবো অবশ্যই। আর কালকে তো ভূতের গল্প আসবে, তো সেই ভিডিওটা সবাই দেখো যারা ভূতের স্টোরি ভালোবাসো। একটা রিয়েল স্টোরি নিয়ে আসবো, আশা করছি তোমাদের এই স্টোরিটা যেটা কালকে বলবো সেটাও তোমাদের খুব ভালো লাগবে। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। তো এটুকুই আজকে, এখন আর বিশেষ কিছু কাজ নেই। বোন হয়তো আসতে পারে আজকে, তো আসবে একটু পরে। আর এখন আমি খাওয়া দাওয়া করে নেবো, একটু রেস্টও নিবো, শ্যাম্পু করেছি, তো সন্ধ্যাবেলা একটু ভালো করে সাজুগুজু করার ইচ্ছা আছে। তো কিছু রিল মানে শর্ট বানাবো, কিছু রিল বানাবো, তো সেগুলো নিশ্চয়ই শেয়ার করব। আর সেগুলো কিন্তু তোমরা দেখো অবশ্যই, আমার আমি যেগুলো শর্টস ভিডিও বানাই সেগুলো কিন্তু তোমরা দেখো, সেগুলোতেও লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? এটুকু বলেই আজকে ভিডিওটা শেষ করছি। আর আজকের ভিডিওটা কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। কালকের ভিডিওটা তোমরা সবাই কিন্তু অবশ্যই দেখবে। হয়তো ভাইফোঁটার দিন আমি ভিডিও দিতে পারবো না, সেদিন ভিডিও শুধু করবো, শ্যুটই করবো, কারণ সেই দিনটা আমার কাছে খুবই স্পেশাল, খুবই স্পেশাল। দুর্গাপূজার থেকেও আমি তোমাদের আগেও বলেছি যে আমাদের ভাইফোঁটাটা খুব সুন্দর করে কাটানো হয়, তো সেটা আমি ভিডিও করব, সেটার ভিডিও আসবে পরের দিন। তো পরশু দিন আমি কোনো রকম ভিডিও দিতে পারবো না, কালকে ভিডিও দিব, সেটা তোমরা অবশ্যই দেখে নিও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে আজকের ভিডিওটাতে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। যারা বেল আইকনটা এখনও ক্লিক করোনি তারা বেল আইকনটাও ক্লিক করে মানে অল ক্লিক করে দেবে, তাহলে আমার অল নোটিফিকেশান পেয়ে যাবে এবং আমার ভিডিওগুলো তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। তো আজকের মতন আসছি, সবাই খুব ভালো করে দীপাবলিটা কাটাও, কালী পুজো কাটাও, ভাইফোঁটা কাটাও, আশা করছি আর জানি সবাই ভালো করেই কাটাবে, আমিও কাটাবো। কীভাবে কাটাবো সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা, চলে আসবো কালকে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থভাবে দীপাবলি কাটিও।